প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মিম। মিমের বিয়ে শাদী হয়নি। মিম ইউটিউবে এসেছেন মূলত বিয়ে শাদীর জন্য, কারণ মিম বয়স হয়ে যাচ্ছে, এখনও বিয়ে শাদী হচ্ছে না। কারণ তার বাবা নেই, তার মা আছে। তো তার মা অসুস্থ, তার মধ্যে মিমেই সংসার চালায়। মিম একটি ওয়াইফাই দোকানে রিসিপশনে কাজ করে। তো সেখান থেকে বেশি টাকা পায় না, পাঁচ ছয় হাজার টাকার মতো হয়তো পায়। তো হায় সাত হাজার টাকা যেটা বললো, তো সেটা দিয়ে কোনো মতে তাদের সংসার চলে। তার মধ্যে মার অসুখের পিছনেই বেশি টাকা চলে যায়। এর মধ্যে মিমেরও বয়স হয়েছে, কিন্তু যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না। তো মিম চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, সে বিবাহিত হোক বা বয়স্ক হোক, তাতে কোনো সমস্যা নাই। যদি মিমিকে সব কিছু বুঝে শুনে দায়িত্ব নিতে পারে, মিমের অতীতে সব কিছু জেনে মিমের দুঃখ কষ্ট ভাগ করে নিতে পারে, তেমন পুরুষ পেলে মিম বিয়ে শাদী করতে রাজি আছে। তো মিম বেশি পড়াশোনা করেনি। তো মিম চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সেই মানুষটি যেমনই হোক, যদি সে মানুষটি বয়স বেশিও হয় তার কোনো আপত্তি নেই। বা এমনও তো পুরুষ আছে যার নাকি স্ত্রী থাকতো অসুখী বা পরকীয়া করে চলে গেছে, তেমন মানুষ পেলেও মিম রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।